ছোট বাচ্চা ঘরে থাকলে যখন তখন আবদার করতে হবে। আর আসলে দেশি মুরগি সবসময় পাওয়া যায় না। তিতিরের রোস্ট খুব পছন্দ। মুরগিটা একটু হালকা ঘিয়ের মধ্যে একটুখানি ভেজে নিই, অল্প ভাজবো, না ভাজলেও হয়, তো ভাবলাম একটু ভেজেই নিই, অল্প আছে তো। যেহেতু শুধু ডিনারের জন্য আমি চার পিস নিয়েছি, একটুখানি ঢেকে দিয়েই করি, তাহলে সিদ্ধ সিদ্ধ হবে। দেখে নি মুরগিটা কি কেমন হলো। হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। মুরগিটা কিন্তু একটু টক দই, গোলমরিচ আর হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করা ছিল। এখন মুরগিটা আমি তুলে ফেলবো, পানিটা শুকাই নি, কি বলেন? মুরগিটা আমি এবার তুলে ফেলি। এবার চুলায় আরো একটু ঘি দিয়ে দিই, একটু ঘি ফোড়ন দেব, রসুন কুচি আর হচ্ছে কারি পাতা, এটা হচ্ছে আমার ফোড়ন। আর দেব একটু লবঙ্গ থেতো করে রাখছি, এটা একটু লাল হয়ে নিক, তারপরে আমি হচ্ছে লবঙ্গটা দেব। রসুন আর হচ্ছে কারি পাতার সুন্দর একটা স্মেল বের হয়েছে এবং এটা প্রায় লাল লাল হয়ে গেছে। একটু লবঙ্গ, থেতো করা লবঙ্গ, মশলা আসলে কমই ব্যবহার করি। এরপরে হচ্ছে আদা, পেঁয়াজ আর হচ্ছে কাজুর পেস্ট। মাংস ভিজিয়ে রাখা টক দইটা আমি দিয়ে দিব। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিই। আর এটাতে কিন্তু যেহেতু রোস্ট, আমি একটু মিষ্টি ব্যবহার করব, সেটা হচ্ছে আমার কাছে খেজুরের গুড় আছে, সেই খেজুরের গুড় একটুখানি দিব। অনেক এরকম নাড়তে দেখে ভাবছেন যে এটা কখন ভেঙে যাবে, তাই না? এটা ভাঙবে না, এটা বেশ শক্তিশালী আছে। একটু মরিচের গুঁড়া দিয়ে দিই, একটুখানি দুধ দিয়ে দিব, এটা গরুর দুধ, ফ্রিজে রাখার কারণে ক্রিমি হয়ে গেছে। একটু দুধ না দিলে তো আসলে রোস্টের স্বাদ আসবে না। আর আমি এখনই মুরগিগুলো দিয়ে দিই। এবার এটাতে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু দেশি মুরগি, এটা তো সিদ্ধ হতে হবে, একটু বেশি পানি লাগবে। আর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিই। রান্নাটা রোস্ট রান্না প্রায় শেষ। একটু গুড় দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খেজুরের গুড়, মিষ্টির জন্য। কমপ্লিট। রোস্ট রান্না শেষ। তিতিরের জন্য এটা হচ্ছে সেই কালো নুনিয়া চালের ভাত। রোস্ট তুলে দেই এই। আর এটা দেশি মুরগি যেহেতু, এটা কিন্তু একদম সেই অনেক সফট হবে না, তিতির খেতে পারবে।
ওমা, একটু বেশি করে ঝোল দাও।
হ্যাঁ, বেশি করে ঝোল দিচ্ছি। এই হচ্ছে তিতিরের খাবার।